তো গাইস, এ হলো প্রীতম ভাইয়া। এই প্রীতম ভাইয়ার মাখা চাকা বি থ্রি কুইক থ্রটল লাগানো সেই। তো ভাইয়া আমার পেজ একটা হাইদা দাও। পাগল কাশেম চানের মেলায় যাইতেছি। ওখানে একজন টাংগাইলের বিখ্যাত কি ছিল ওইটা আমি নিজেও জানি না। তো hello guys, welcome to my Facebook page Picchi Rider. তো কি অবস্থা সবার, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বাসার থেকে বেরোইলাম ব্লগ করার উদ্দেশ্যে, দেখি ব্লগটা কতদূর পর্যন্ত যায়। তো এখন যাইতেছি একটু টাঙ্গাইল। টাঙ্গাইলে আমার জন্য প্রীতম ভাইয়া ওয়েট করতেছে, তার সাথে দেখা করবো বলবো করবো বলে আর দেখা হয় না। সে হয়তো বিজি থাকে, আমিও বিজি থাকি, যে কারণে দেখা হয় নাই। আজকে আমাদের ফার্স্ট মিট। তো এর আগে অনেকবার দেখা করার প্ল্যান হয়েছে, বাট দেখা করা হয় নাই। তো সে টাঙ্গাইল আসছে, তার কাছে যাইতেছি, আপনারা আমার সাথেই থাকেন। হ্যালো পুলিশ আঙ্কেল, ভালো আছেন নি? তো বাইকে বেশি ফুয়েলও নাই, কিছু ফুয়েল বইরা নেই। তো ফুয়েল টুয়েল নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। নাই তেল? হুম, ভাগ্য খারাপ, এই জায়গায় তেলই নাই। যাই হোক, প্যারা নাই, ছিল যেটুক আছে সামনে ফুয়েল পাম্পের থেকে বইরা নেবো নি। তো সরাসরি আপনাদের মাঝে টাঙ্গাইল যেয়ে দেখা হচ্ছে। তো গাইস, ঘুরতে ঘুরতে চলে আসছি রাবনা বাইপাস। তো রাবনা বাইপাস থেকে একটু সামনে যাইতে হইব, ভাইয়া একটু সামনে ওয়েট করতেছে। আরে ভাইয়া তুমি কই? হুম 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 হুম। লা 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 লা।
তোমার তো কষ্ট দিলাম আরো।
না, কি অবস্থা?
এই তো বিড়ি টিড়ি খাই এক বন্ধু আইতা সরে নিয়ে বেরোমু।
ঠিক আছে, যাইবা কই?
আর এই যে ওই বিড়িতে দিকে আইতে যত সময় লাগে।
তো গাইস, এ হলো প্রীতম ভাইয়া। এই প্রীতম ভাইয়ার মাখা চাকা বি থ্রি কুইক থ্রটল লাগানো সেই। তো ভাইয়া আমার পেজ একটা হাইদা দাও।
ঠিক আছে ভাইয়ার ভাইয়ের সাথে এখন রাইড রাইড হইব ছোটোখাটো। আমরা যেতেছি মেলায়। তো গাইস আপনারা আমাদের সাথেই থাকেন। তো গাইস আমরা বের হয়ে পড়ছি এখন মেলায় যাওয়ার উদ্দেশ্যে। পাগল কাশেম চানের মেলায় যাইতেছি। ওখানে একজন টাংগাইলের বিখ্যাত কি ছিল ওইটা আমি নিজেও জানি না, শুধু নাম শুনছি যে পাগল কাশেম চান। তো এমসি মলজের একটা গান আছে, পিক আপ পিক আপ উস্তাদ পিক আপ পিক আপ, মিউজিক ভিডিওতে মডেল নাতে ফেক আপ ফেক আপ, তোগো গেট আপ গেট আপ, তোগো সেট আপ সেট আপ, খুদার পোলা পানের ইউটিউবে ব্রেক আপ ব্রেক আপ ইয়ো। তো এই মাকা চাকা গানের মধ্যে একজন মাকা চাকা ব্যক্তি আছে, পাগল কাশেম চান। তো সেই পাগল কাশেম চানকেই দেখতে যাইতেছি, তার মেলাটা দেখতে যাইতেছি। তো আপনারা আমাদের সাথেই থাকেন, আপনাদেরও মেলাটি উপভোগ করাই গিয়া। ও চান্দু, তো আমরা বাইক চেঞ্জ করে দিতেছি। আমি প্রীতম ভাইয়ার বাইকটি রাইড করবো এখন, প্রীতম ভাই আমার ডি রাইড করবে। ও তো ভি থ্রি আমার স্বপ্ন ছিল যে ভি থ্রি নেব, তো ভি থ্রি না নিয়ে আমি নিছি, কারণ যেদিন ভি থ্রি কিনতে গেছিলাম মূলত ওই দিন ভি থ্রি আসিল না, ইন্দোনেশিয়ান নেওয়ার নিয়ত ছিল, কিন্তু আমি ইন্দোনেশিয়ান বাইকটি খুঁজে পাইলাম না। বাবা হরন একদম মাখা চাকা, রাস্তাও মাখা চাকা, হরন মাখা চাকা, সব মাখা চাকা। তো R one five V three ride করে সেই মজা পাইতেছি, এক কথায় অসাধারণ ফিল। তো আমার বাইকটি রাইড করতেছে প্রীতম ভাইয়া। তো গাইস এখন আছি আমরা এলাকার ভিতরে। তো দেখতে পাচ্ছেন এলাকাটি অনেক সুন্দর। তো শুধু যাইতেছি যাইতেছি, মেলা আর বের হইতেছে না। তো এই জায়গায় আমরা দাঁড়াইছিলাম, পিকনিক উঠাইলাম সবাই মিলে। তো এখন আবার যাইতেছি মেলার উদ্দেশ্যে।
ওরে ধুলাবালি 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 মুছতে মুছতে আমারে মুছে দিলে, ধুলাবালি ধুলাবালি মুছতে মুছতে আমারে মুছে দিলে, ধুলাবালি ধুলাবালি মুছতে মুছতে আমারে মুছে দিলে। অনেক বছর আগের একটা বৃষ্টির ডাক ছিল, পুরনো ক্যালেন্ডারে তুমি খোঁজ নিয়ে দেখো। অনেক বছর আগের একটা শীতে কাপনের ভেতর আমারে কি টের পেয়েছিলে। রি রা রে রা রা রে রা রা রে রা রা রে রি রা রে রা রা রে রা রা রে রা রা রে। ধুলাবালি থেকে ধুলাবালি গানে গেছিলাম গা। তো যাই হোক, ওরা মেলায় আসি না কেন এখনো। তো গাইস আপনার ফাইনালি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে মেলায় এসে পড়ছি। উনষাটতম বার্ষিক মহা উরস মোবারক। তো উরস মোবারকে আমরা চলে আসছি। তো এটা কি পার্কিং?
পার্কিং না, সামনে যাইবে।
সামনে পার্কিং এ রাখতাম নয়। গাল লক, ডিস্ক লক, কি লক সব মারবা। ডিস্ক লক আছে বুঝছো, কিন্তু সাথে নিয়ে আহি না, মানে খুইলা রাখছি বাল।
এ আমিও নিয়ে আই নাই।
ডিস্ক লক লাগানে আমার এই জায়গায় ই হয়ে গেছে, দাগ হয়ে গেছে,
গন্ধ পাইছো, কিছু একটা গন্ধ পাইছো।
গন্ধ তো আসতেছে।
बड़ा हरामी हो बेटा।
পাগল কাশেম চানের মেলা না, পাগল গো মেলা এরকম হয়। তো গাইস মেলাটি দেখতে হলে আপনারা সাথে থাকুন। তো এই জায়গায় একটা মাজার আছে, তো দাদা এই মাজারটা একটু ঘুরে দেখতাম। হ্যাঁ ও জুতা খুলে যাওয়ার লাগেনি আবার। ও বাইরে থেকে ওই সামনে থেকে পিক নেই। তো মোহাম্মদ আবুল কাশেম চান অন্তত রোদে কি বুঝাইছে ওরা,
কি জানি দাদা, আমি বলতে পারলাম না শুধু। আই কি বুঝাইছে আব্দুল্লাহ, জানো না তুমি?
সংক্ষিপ্ত রূপ।
মেলার ভিতরে ঢুকি
হ্যাঁ হ্যাঁ, তো মেলার ভিতরে চলে আসছি আমরা, দেখতে পাচ্ছেন। ও এতক্ষণ ধরে মেলার বাইরে আছিলাম, এতক্ষণ তো ভিতরেই ছিলাম।
সবাই মিলে পেঁয়াজি কিনবুনি, পেঁয়াজি খামুনি, এগুলো
হ্যাঁ, পেঁয়াজি জিলাপি সব খাওয়াইবো। কিন্তু ওই জায়গায় দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আচার। তো মেলায় এসে আমরা জিলাপি সন্ধান করতেছি, কিন্তু কোনো জায়গায় জিলাপি দেখতেছি না। এটা আবার কেমন মেলা যে মেলায় জিলাপি নাই, ফকসো। তো দেখি পাই নাকি জিলাপির দোকান। গরম গরম জিলাপি পাইলাম না, তো আমরা এখন ঠান্ডা জিলাপি খাবো। দাদা আমরা চাইলে কিন্তু বাইকগুলো এই জায়গায় আনতে পারতাম, কোথায় পার্কিং এ রাখছি বা, কিন্তু ভাবছি যে পিছনে পার্কিং আর সামনে পার্কিং নাও থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, বাইক বাইরে থাকলে একটু বাইকের টেনশন মাথায় থাকে, কারণ যতই পার্কিং রাখি ইমোশন তো, ইমোশনের প্রতি একটু ভালোবাসা বেশি। হ্যাঁ সে দাদা সে পিক হয়, এই যে এই দিক দিয়েও সেই সেই জিনিস আছে।
রাত্রে কি মনে হয় কি রাত্রে বেলা সেরা হইব।
তো সব পাগলের মেলা, শালারা এই জায়গায় করতেছে কি, তেজ মারছে, অসামাজিক কার্যক্রম করে। তো এটি প্রশাসনের আয়ত্তে আনা হোক, এরকম জায়গা পরিত্যক্ত করা হোক।
अच्छा, ठीक है।
কি সব কারবার, পাগলের কারবার, শালা মাদারচোদেরা। তো গাইস এই জায়গা থেকে বেরিয়ে পড়তেছি, কারণ এই জায়গায় থাকা রিস্ক কি। তো এদিক দিয়ে ঘুরে গেলাম, পাগল টাগল দেখে গেলাম। তো এইটাই মূলত সেই কাঙ্ক্ষিত পাগলের মেলা। তো বাইক ওই জায়গায় পার্কিংয়ে রেখে এসেছি, যে কারণে একটু টেনশন আছিল মাথায়, যে কারণে আমরা এই জায়গা থেকে চলে যেতেছি। তো দেখতে পাচ্ছেন বাইকগুলো একদম বান্ধায় থুইছে ব্যাগটির মধ্যে। তো এই জায়গা থেকে বের করতে হইব।
দাদা উঠি তোমার
তাহলে হ দাদা, আবার দেখাইবো। দাদা ভাল লাগলো অনেক।
কবে তেলে ফ্রি আছো ওই দিন আসলে?
তো প্রীতম ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে এখন চলে যেতেছি। বিসমিল্লাহ ভাইয়া শুরু করি। দাদা ভাই ভালো লাগলো অনেক, ঠিক আছে, ওকে। লা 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 লা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে যে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।